Hello viewers, welcome back again in Rajapur P K P motor stand. P K P motor stand. So আজকে আবারও নতুন ভিডিওর সঙ্গে আমি আইছি অনেক দিন পরে। জীবনে অনেক ঝড় অনেক তুফান আইবই, তার লেগে কি জীবনের গতি কি থাইমা থাকবো? থামতো না। সো আমরা আবারও চালাই যাইতেছি, শুরু করছি আমরা জীবনের গতি। তাহলে চলো আজকে দেখা নেই আজকের স্টকে, আজকের স্টকের প্রথম কালেকশনটা আমরা অনেকদিন পরে আবার এই কালেকশনটা নিয়ে এসেছি, Hero super Splendor. Hero super Splendor অনেকজনের ডিমান্ড। এই যে সোয়া ইঞ্জিন, এই সোয়া ইঞ্জিনের ভিতরে কি আছে জানি না। এই সোয়া ইঞ্জিনটা যেদিন আইব এটা লগে লগে পরের দিনেই, মানে একদিনের ব্যবধানেই এটা সোল্ড হয়ে জায়গা। তো এই সোয়া ইঞ্জিনের ভিতরে কি আছে এটা আমি জানি না, কাস্টমার তোমরা ভিউয়ার্স তোমরা জানো, তোমরা কমেন্ট করো এটার ভিতরে কি আছে। সো ভিউয়ার্স, এই যে বাইকটা দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো লাস্ট একদম January, February, March, April, May, June, July, August, September, দুই হাজার আঠারোর সেপ্টেম্বরের এই যে সুপার স্প্লেন্ডার একদম দারুণ কন্ডিশন, দারুণ সাউন্ড, ইঞ্জিনের দারুণ সাউন্ড। তো এই যে সুপার স্প্লেন্ডার, এটার কিলোমিটার আছে বর্তমানে উনত্রিশ হাজার ছয়শো, উনত্রিশ হাজার ছয়শো মানে তিরিশ হাজারে ধরতে পারো। এই সাইকেলটা একদম লেস ড্রিভেন, মানে বয়স লয়ে তো লেস ড্রিভেন। আর এই জায়গাতে মাঠগার্ডে হালকা একটু ক্র্যাক আছে। সুপার স্প্লেন্ডার লাভাররা যারা সুপার স্প্লেন্ডার ভালোবাসে তারা এই ক্র্যাকটা কিন্তু মানে তারার লেগে ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তারা লেগে ইম্পর্টেন্ট হচ্ছে ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিন ইঞ্জিনের কন্ডিশন। তো ভিউয়ার্স তোমরা দেরি না করে ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করো, সাউথ ত্রিপুরা রাজাপুরে আয়া পড়ো, পিকেবি মোটরসে আয়া পড়ো এই সাইকেলটা লেগে। তো নেক্সটে আমরা আরেকটা জিনিস দেখাই, হন্ডা শাইন, মানে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে আমরা এখানে মোটামুটি আরও অনেকটি বাইক আছে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের, যেমন এই হন্ডা শাইন, হন্ডা শাইন দুই হাজার একুশের অক্টোবর মাস, এটাও মানে দুই হাজার একুশের লাস্ট মোটামুটি দুই হাজার বাইশ, দুই হাজার বাইশে কোয়া যায়। এই হন্ডা শাইনের কিলোমিটার আছে বর্তমানে একত্রিশ হাজার, এই যে একত্রিশ হাজার কিলোমিটার। এই হন্ডা শাইনটা কোনো জায়গাতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই, তোমরা একদম এই আইফোনের মাধ্যমে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পারো। এই যে পেছনের হ্যান্ডেল কি কয় এটা, এই জায়গাটার মধ্যে হালকা একটু এই যে স্ক্র্যাচ আছে, আদারওয়াইজ কোনো জায়গাতে কোনো স্ক্র্যাচ নাই। টায়ারের কন্ডিশনও দারুণ, কিলোমিটারও লেস মোটামুটি, মানে লেস ড্রিভেন না, মানে মিডিয়াম ড্রিভেন। তো এই হন্ডা শাইন, এই হন্ডা শাইনের প্রাইস আমরা রাখছি। আচ্ছা চলো আগে সুপার স্প্লেন্ডারের প্রাইসটা জানিয়ে লই। এটা ওনারশিপ ট্রান্সফার সহ এটার প্রাইস আমরা রাখছি, আপাতত ডিমান্ড রাখছি ষাট হাজার টাকা। এর আগে কিন্তু আটান্ন হাজার টাকা দিয়ে আমরা বিশ্রামগঞ্জে বিক্রি করছি এরকম দুই হাজার উনিশের মানে আঠারো লাস্টের সুপার স্প্লেন্ডার। আঠারো লাস্টেই তো এটা ব্যান্ড হয়েছে, এরপরে তো আর ই হয়েছে না। তো আমরা আপাতত সিক্সটি থাউজেন্ড ডিমান্ড রাখছি, ষাট হাজার টাকা। ষাট হাজার টাকার বিনিময়ে তোমরা এই বাইকটা নিতে পারো, বা আরও এক দুই হাজার টাকা নেগোসিয়েবল তোমরা যদি আয়া ভিজিট করো। আর তাও দেরি হইলে কিন্তু দেরি হয়ে যাবে, চার পাঁচ দিন পরে এই বাইকটা আর খুঁজে পাইতা না। সো আমরা এখানে এই যে হন্ডা শাইনটা, এবার হন্ডা শাইনের দিকে আয়া পড়ি। হন্ডা শাইনের ডিমান্ড রাখছি আমরা ওনারশিপ ট্রান্সফার সহ যেহেতু most demanded one twenty five C C segment B S six, তাহলে এটার ডিমান্ড আমরা রাখছি সত্তর হাজার টাকা না উনসত্তর হাজার টাকা, তাও নেগোসিয়েবল প্রাইস, একদম অফার প্রাইস সিক্সটি সেভেন থাউজেন্ডের মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাই দেওয়া দিব। সিক্সটি সেভেন সাতষট্টি হাজার টাকা দিয়া আমরা এটা ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিব। চলো এটাতে আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আর দুই হাজার টাকা, তাইলে আটান্ন হাজার ফিফটি এইট ফিফটি এইট থাউজেন্ডের মধ্যে আমরা ওনারশিপ ট্রান্সফার করে দিয়ে দেবো। আর এদিকে এক লিটার করে পেট্রোল দোকানের লেগে রেডি, এই যে এক লিটার করে পেট্রোল দোকানের লেগে রেডি আমরা ম্যানেজার বাবু। তো নেক্সটে আমরা দেখি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের মধ্যে হিরো প্যাশন প্লাস দুই হাজার বাইশ, দুই হাজার বাইশের বাইক, একদম মানে কোম্পানি টায়ার, এখনও কোম্পানি টায়ার একদম আনটাচ কোম্পানি টায়ার, ষোলো হাজার কিলোমিটার ড্রিভেন, মাত্র ষোলো হাজার কিলোমিটার। এর আগে ভিডিওতে তোমরা এটা দেখছো আশা করি, লেস ড্রিভেন, ষোলো হাজার kilometre driven Passion Pro. Passion প্রোর price আমরা প্রাইজের ব্যাপারে যাই না লই, ডাইরেক্ট প্রাইজের ব্যাপারে যাই না লই, এটা ওনারশিপ ট্রান্সফার সহ এটা প্রাইস আমরা রাখছি আপাতত সিক্সটি থাউজেন্ড। এটাও সিক্সটি থাউজেন্ড, দেখো এটা sixty thousand, sixty seven thousand, এটা হলো ফিফটি এইট থাউজেন্ড, মানে ওভারঅল সিক্সটি থাউজেন্ড সেগমেন্টের মধ্যে মোটামুটি অনেক কালেকশন আছে আমরা এখানে সিক্সটির ভিতরে আজকের স্টকে। তো নেক্সট আমরা এনএস মাত্র আটষট্টি হাজার, তাও ওনারশিপ ট্রান্সফার, তাও ওনারশিপ ট্রান্সফার। এই যে ওনারশিপ ট্রান্সফারের সঙ্গে আমরা আটষট্টি হাজারের মধ্যে এই সাইকেলটা দিয়ে দিব সিক্সটি এইট থাউজেন্ড, নেগোসিয়েবল। আরও এক হাজার, এক হাজার না আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। যাও আজকের ভিডিওতে দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দিলে আর কত থাকে, সিক্সটি সিক্স। আরে ভাই সিক্সটি সিক্স থাউজেন্ড দিয়ে এনএস কি এই কন্ডিশন পাইবা কোনোখানে? হ্যাঁ, সিক্সটি সিক্স থাউজেন্ড, দুই হাজার আঠারোর সিঙ্গেল ডিস্ক ব্রেক, কিন্তু এটা ডাবল ডিস্ক না, কিন্তু তোমরা আবার ডাবল ডিস্ক ব্রেক ভাইবাসের আয়ো না, দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে তোমরা আয়ো, আমি জানি তোমরা খুব কষ্ট করে অনেক দূর থেকে আয়ো। তো যার কারণে ভিডিওতে ক্লিয়ার হইয়া ক্লিয়ার হইয়া ভিডিও ভালো করে ভিডিও দেখা, পুরো ভিডিও দেখে আইবা, আয়াসারা কইবা কইবা না যে দাদা এটা তো দুই ডাবল ডিস্ক ব্রেক মনে করে আইছি। আমি তো কইয়া দিই ভিডিওতে যে এটা সিঙ্গেল ডিস্ক ব্রেক, ঠিক আছে, যেটা নাই এটা কোনান থেকে লাগামো আমি। তো ভিউয়ার্স এই যে সিক্সটি এইট থাউজেন্ড না, এটা আজকের প্রাইস সিক্সটি সিক্স থাউজেন্ড। এরপরে কিন্তু আর কোনো ডিসকাউন্ট পাইবা না, এরপরে কিন্তু এটা বাইকও পাইতা না, বাইক সোল্ড আউট হয়ে যাইব গা। তো সিক্সটি সিক্স থাউজেন্ডের মধ্যে এই Pulsar one sixty one sixty single disc brake sold হইব ওনারশিপ ট্রান্সফার সহ সিক্সটি সিক্স থাউজেন্ড। চলো বন্ধুরা আর দেরি না কইরা তাড়াতাড়ি ঝটফট কইরা আয়া পড়ো, দূর দূরান্ত থেকে আয়ো তোমরা, আমি জানি টায়ারের কন্ডিশনও দেখো একদম ভালো করে দেখো। আমার চ্যানেলেই হয়তো এত মানে ক্লিয়ারলি দেখায়, আর আদার্স কোনো চ্যানেলের মধ্যে বাইক ক্লিয়ার করে দেখায় না, আমি জানি না দেখায় কিনা। তোমরা যারা অন্যান্য চ্যানেল দেখো তোমরা যাচাই করো, তোমরা ইয়ে করো। সো নেক্সটে আমরা নেক্সটে একদম পালসারের তিন তিনটা কালেকশন আছে এখানে দেখো, পালসারের তিন তিনটা কালেকশন আছে। আরও একটা এখানে এন্টর্ক আছে, এন্টর্কটা বর্তমানে আমি উদয়পুরে লয়ে গেছি নিজে চালানোর লেগে। তো পালসারের তিন তিনটা কালেকশন আছে। চলো যাই না নি কোন কালেকশন, কোন বাইক, কোন পালসার কত টাকার বিনিময়ে। চলো প্রথম এখান থেকে শুরু করি, ডাবল ডিস্ক ব্রেক পালসার থেকে শুরু করি। Double disc brake Pulsar, double disc brake Pulsar একদম আগে দেখো মাঠগাটটা একটু খারাপ আসছিল, মাঠগাটটা চেঞ্জ করে নতুন মাঠগাট লাগাই দিয়ে দিছি। টায়ার ব্র্যান্ড নিউ টায়ার, একদম ব্র্যান্ড নিউ টায়ার। ইঞ্জিনের কন্ডিশন দারুণ, ইঞ্জিনের কন্ডিশন একদম অরিজিনাল ইঞ্জিন। এটা ওনারশিপ ট্রান্সফারের সঙ্গে আমরা এক বছরের ইন্স্যুরেন্সও দিয়ে দিমু, এক বছরের ইন্স্যুরেন্স, এক বছরের ইন্স্যুরেন্সও দিয়ে দিমু। ডাবল ডিস্ক ব্রেক আমরা প্রাইস রাখছি অনলি অন সত্তর হাজার টাকা। এটা এর আগেও কিন্তু প্রাইস ড্রপ করে দিয়ে দিছি, অফার প্রাইস। এই সত্তর হাজার থেকে আর ভাববা না যে আরও পাঁচশো টাকা এক হাজার টাকা কমবো, এটা আর কমতো না, দরকার হলে সাইকেল এখানে পড়ছে থাকবো। তো সত্তর হাজারের মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিব। এই যে বাজাজ পালসার, একদম দারুণ কন্ডিশনের Bajaj Pulsar, double disc brake, double seat. তো যারা এই বাইকটা পছন্দ করো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট করে কল করে এসে আয়ো। Next Pulsar family bike, Pulsar single disc brake, single disc brake, পেছনে ডিস্ক ব্রেক নাই, কন্ডিশনও মোটামুটি দারুণই আছে। এখানে অন্যান্যখানে টায়ার প্লেন, ক্র্যাক, ভাঙা সাঙ্গা অন্যান্যখানে দেখছি আমি, কিন্তু আমরা এখানে টায়ার টুয়ার হইতে সব কিছু একদম ওকে কন্ডিশনে আছে এই সাইকেলটা। যেমন দেখো এই যে ট্যাঙ্কির কন্ডিশন, কিলোমিটার আছে উনত্রিশ হাজার কিলোমিটার, অনলি অন উনত্রিশ হাজার কিলোমিটার। আর ইঞ্জিনের কন্ডিশন দেখো একদম অরিজিনাল ইঞ্জিন, এখানে কোনো ধরনের কোনো রকমের কোনো কিছু চেঞ্জ হয়েছে না। এই যে সাইডের মাইডের পুরো পেনাল্টি দেখে নাও কোন জায়গাতে কোনখানে স্ক্র্যাচ আছে। সো ভিউয়ার্স, এই বাইকটা আমরা only on sixty eight thousand, sixty eight thousand দিয়া এক বছরের ইন্স্যুরেন্স করা আছে অলরেডি, এক বছরের পাক্কা ওয়ান ইয়ারের পলিউশনও করা আছে। আর এই বাইকটা আমরা সিক্সটি এইট থাউজেন্ডের মধ্যে ওনারশিপও ট্রান্সফার করে দিয়ে দিব। সো ভিউয়ার্স, দেরি না করে সেটা এই পালসার, যারা পালসার লাভার তারা জটপট করে এখান থেকে পালসার নিতে পারো। অন্যান্যখানে সেভেন্টি সেভেন্টি ফাইভের উপরে ডিমান্ড রাখে, তো আমরা এখানে মাত্র সিক্সটি এইটের মধ্যে এই পালসারটা দিয়ে দিতেছি। সো নেক্সটে নেক্সটে পালসার যারা নতুন কেনার ইচ্ছা আছে তারা নতুন নতুনের মতন সাইকেল যদি কম দামে পাওয়া যায়, পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে যদি সেভিংস পাওয়া যায়, তাইলে ক্ষতি কোন জায়গাতে আছে? সো এই যে পালসার, এই যে পালসার একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের পালসার, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, কিলোমিটারও বেশি না, মাত্র চোদ্দো হাজার কিলোমিটার রান হয়েছে। তো এই পালসারটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র নব্বই হাজার। আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিছি, এতদিন ধরে নব্বই হাজার আমরা এটা ডিমান্ড রাখছি, আজকের ভিডিওতে আমরা এটা ডিসকাউন্ট দিয়া সেরা এটার প্রাইস আমরা রাখছি অনলি অন, যাও একদম সবচাইতে হাইয়েস্ট প্রাইস ড্রপ আজকের ভিডিওতে চার হাজার টাকা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি, যাও চার হাজার টাকা। আমার চ্যানেল এই ভিডিওটা দেখে সেরা আজকের ডেটটা কিন্তু মেনশন করতে হইব। আজকের ডেট হলো সাত তারিখ, আজকের ডেটটা মেনশন করতে হইব। আমরা চার হাজার টাকা এটা ডিমান্ড, ডিমান্ড না, চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। এই গ্রাফিক্স দেখো, গ্রাফিক্সটা দেখতে পারছো আশা করি যারা পালসার লাভার তারা বুঝতে পারবো যে এই গ্রাফিক্সগুলো দেখলে কি কন্ডিশনে আছে, ঠিক আছে? তো ভিউয়ার্স আর বেশি কিছু দেখাইতাম না আজকের ভিডিওতে। আর আরেকটা এন্টর্ক আছে, মাত্র চার মাসের এন্টর্ক, ছয় হাজার কিলোমিটার রান হয়েছে, নতুন কিনা আর এই এন্টর্ক কিনাটা একদম মানে কোনো ফারাক নাই, ফারাক শুধু টাকার। যারা নতুন কেনার ইচ্ছা আছে কিন্তু টাকা কিছু টাকা সেভ করার ইচ্ছা আছে তারা লেগে এই এন্টর্কটা মাত্র আমরা প্রাইস রাখছি only on eighty five thousand. যাও ডিসকাউন্ট করে দিয়ে দিছি। এতদিন ধরে আমরা নাইনটি থাউজেন্ড ডিমান্ড রাখছি, আমরা আজকের ভিডিওতে সাত তারিখের ভিডিও দেখে যারা কল করবা তারা লাগে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ডের মধ্যে ওনারশিপ ট্রান্সফার আমরা করাই দিয়ে দিব। চলো ভিডিও ভিউয়ার্স আর দেরি না করে এখানে ভিডিও শেষ করতেছি। Tata, see you next video.